হ্যালো সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেলে। আজকে আমরা একটি মাইক্রোফোন আনবক্সিং করব। আমরা অনেকেই কিন্তু কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের সবচেয়ে বেশি দরকার হলো একটি ভালো মানের মাইক্রোফোন। তো চলুন আজকে আমরা দেখি কোন মাইক্রোফোনটা আজকে আনবক্সিং করব। ভিউয়ার্স, আজকে আমরা আনবক্সিং করব জনপ্রিয় একটি বাজেট মাইক্রোফোন। এটি মডেল হলো boya mini. এটাই হলো boya mini mic, খুবই কম্প্যাক্ট এবং ছোট সাইজের। বক্সের সামনেই এর ব্র্যান্ডিং এবং মডেল নাম্বার দেওয়া আছে। তো চলুন আর দেরি না করে এই বক্সটি এখন আনবক্সিং করি। চলুন দেখি বক্সে কি কি আছে। বক্স ওপেন করার পরেই আমরা দেখতে পাচ্ছি এক ইউজার ম্যানুয়াল গাইড, এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আর এটা পরে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সিলিকা জেল, এটার ভিতরে রয়েছে আমাদের boya mini mic, খুবই কম্প্যাক্ট, লাইট ওয়েট, খুবই ছোট্ট। তো চলুন আমরা এখন এই মাইকের সাউন্ড কোয়ালিটি টেস্ট করি। মাইকটা দেখতে খুবই হালকা, দেখেন একদম ছোট। এটার ওয়েট মাত্র পাঁচ গ্রাম, মাত্র পাঁচ গ্রামের একটি মাইক্রোফোন চিন্তা করা যায়। আর এটি হলো রিসিভার। তো আমরা এখন এই ছোট্ট মাইক্রোফোনগুলো এখন আমরা এর সাউন্ড টেস্ট করব, দেখব সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। তো চলুন আমরা এখন এই কিউট মাইক্রোফোনটা মোবাইলের ভিতরে লাগিয়ে সাউন্ড টেস্ট করি। ভিউয়ার্স, এখন আপনারা শুনতেছেন আমার হাতে যে boya mini mic আছে সেই মাইকের সাউন্ড। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এই মাইক্রোফোন, কিউট ছোট্ট মাইক্রোফোনটা কিরকম সাউন্ড ক্যাপচার করতে পারে। আমরা এখন দূরে যাব, দেখবো কতটুকু দূরে যাওয়ার পর্যন্ত এর সাউন্ডটা ক্লিয়ার থাকে। তো আমরা এখন পিছনে যাচ্ছি, দেখি এর সাউন্ডটা কিরকম আসে। কথা বলতে বলতে আমরা পিছনে যাচ্ছি। আপনারা শুনতে পারছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। এবং আমি এখন বয়া মাইকের, boya mini mic, সেই মাইকের সাউন্ডটা টেস্ট করতেছি, দেখি আর সাউন্ডটা কিরকম আসে। আমাকে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি ক্যামেরা থেকে প্রায় দশ মিটার মতো আমি দূরে আছি। আমি একটু আরেকটু দূরে যাব, দূরে গেলে দেখবো যে এর সাউন্ডটা কিরকম হয়। প্রত্যেকটা মাইক্রোফোন দামি হোক কিংবা কম দামি হোক, মাইক্রোফোনের বিশেষত্ব হলো যখন সাবজেক্ট থেকে এই রিসিভারটা ঘুরে যায় তখন কিন্তু সাউন্ডটা কাট আউট হয়। তো আমরা এখন আসলাম মোটামুটি বিশ মিটার মতো দূরে আমরা আসছি। তো এই বিশ মিটার দূরের সাউন্ডটা কিরকম আসে সেটা আপনাদেরকে আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি কথা বলতে বলতে সামনে হাঁটতেছি, দেখি যে এর সাউন্ডটা কাট আউট হয় কিনা। তো আশা করি এর সাউন্ডটা মোটামুটি সবকিছু। মাইকটা দেখতে খুবই হালকা এবং বিল কোয়ালিটিও আমার কাছে যথেষ্ট সলিড মনে হয়েছে। এই মাইক্রোফোনটা আমার কাছে মনে হয় যে শুধুমাত্র মোবাইল ইউজার যারা আছেন তাদের জন্য খুবই ভালো। আমি আমার গোপ্রো ক্যামেরাতে এই রিসিভারটা লাগিয়েছিলাম, যেহেতু টাইপ সি, আমার এই গোপ্রোর মডেলটা কিন্তু টাইপ সি, কিন্তু আসলে কাজ হয় না। আমি আসলে হতাশ হলাম। আমি ভাবছিলাম যে টাইপ সি যে কোনো ডিভাইসে চলবে, কিন্তু ক্যামেরার ভিতরে কিন্তু এটা টোটালি কোনো কাজ করে না। আপনারা যারা নেবেন অনলি শুধুমাত্র মোবাইল ফোনের জন্য নেবেন।